আমালিয়াতু মুতারাদাতিশ শাইতান, আমি আরবিতে বললাম, বাংলা এটার ইংলিশ কি? Operation devil hunt. আপনারা শুনেছেন, বর্তমানে operation devil hunt নামে এই বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু একটা এরকম কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিটার নাম কি? ইংলিশে বলা হয়েছে operation devil hunt, আরবিতে এটাকে কি বলা হয়? আমালিয়াতু মুতারাদাতিশ শাইতান। বাংলা কি বলা হয়? শয়তানকে ধরে শায়েস্তা করা, উপযুক্ত শাস্তি দেওয়া। ঠিক কিনা বলেন? এতদিন আমরা বলে আসছিলাম যে মুসলমান ভাইয়েরা আমার, যারা ইসলামের বিপক্ষে কথা বলে, যারা কোরআনের বিপক্ষে কথা বলে, তাদেরকে আমরা মানুষরূপী শয়তান নাম দিয়েছিলাম। কিন্তু এতদিন পর্যন্ত ওরা কানে নেয় নাই। এখন যখন ওদের গায়ে আঘাত লেগেছে, এখন ওরা ওই সন্ত্রাসীদেরকে, ওই ইসলাম বিদ্বেষীদেরকে ডেভিল বলতে, ডেভিল মানে শয়তান, শয়তান বলতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ যে এখানে বললেন, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের বহুমুখী রাস্তার অনুসরণ করিও না। আমরা জানি মিস্টার ইবলিশ কিন্তু একজন, কিন্তু মিস্টার ইবলিশের অধীনে হাজারো শয়তান রয়েছে। সেই শয়তানগুলো এক প্রকার আছে জিনদের মধ্য থেকে, আরেক প্রকার আছে মানুষের মধ্য থেকে। মানুষের মধ্য থেকে শয়তান, তাদের পরিচয় কি? যারা সেকুলারিজম বিশ্বাস করে, যারা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিশ্বাস করে, এই আকীদা পোষণ করে, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, ও মুসলমান ভাইয়েরা আমার, যদি এই বিশ্বাস নিয়ে কবরে যান, যদি এই বিশ্বাস নিয়ে কবরে যান, সমস্ত ক্ষমতার অধিকারী জনগণ আব্রাহাম লিঙ্কনের এই রেখে যাওয়া এই ইসলাম বিদ্বেষী বিশ্বাস যদি পোষণ করে কবরে যান, কবরে গিয়ে বলতে পারবেন না মান রব্বুকা, তোমার রবকে তখন বলতে পারবেন না রব্বি আল্লাহ, আল্লাহর নাম মুখে আসবে না। কারণ এটা আগাগোড়া সম্পূর্ণ নাস্তিক্যবাদী শিক্ষা, সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী একটা কর্মসূচি, ঠিক কিনা বলেন? এই জন্য যুব সমাজ, আমার যুব সমাজদেরকে বলতে চাই, যেহেতু যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, আজকের মাহফিলে আমি একটা স্লোগান দিতে চাই। আপনারা জানেন।